আপনাদের Gandharb Music Shikshaniketan চ্যানেলে জানাই স্বাগত। আজ আমরা ভারতীয় সঙ্গীতের ইতিহাসের পর্ব তৃতীয় চলে এসেছি এবং এখান থেকে নতুন তথ্য জানব। এর আগে দুটি পার্টে আমরা ভারতীয় সঙ্গীতের সৃষ্টি সম্পর্কে এবং ভারতীয় সঙ্গীতের পাঁচটি যুগের কথা জেনেছি। দ্বিতীয় পার্টে প্রাকবৈদিক যুগের সময়কাল এবং সিন্ধু সভ্যতার সাংগীতিক নিদর্শন সম্পর্কে জেনেছি, আর বৈদিক যুগের সময়কাল এবং বৈদিক যুগের ব্যবহৃত স্বর, বৈদিক যুগের তিন শ্রেণীর গান এবং সপ্তস্বর্য গান এবং বৈদিক যুগের সপ্তস্বরের বিভিন্ন নাম যথা কৃষ্ট, প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, মন্দ্র, অতিসহ্য নিয়ে জেনেছি। এবার আমরা বৈদিক যুগ সম্পর্কে জানব। এই সময়কালকে হিন্দু যুগও বলা হয়েছে। এই যুগের সময়কাল শুরু হয় খ্রিস্টপূর্ব 600 থেকে 1100 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যুগে বহু গ্রন্থে সঙ্গীতের উল্লেখ দেখা যায়। এদের মধ্যে ভারতের নাট্যশাস্ত্র, নারদের সঙ্গীত মকরন্দ ও নারদীয় শিক্ষা, মতঙ্গের বৃহদ্দেশী, তাছাড়া এই সময় দক্ষিণ ভারতের তামিল গ্রন্থ পরিডাডলে সঙ্গীত সম্বন্ধীয় বিস্তারিত আলোচনা রয়েছে। এই সমস্ত বিভিন্ন গ্রন্থে আলোকপাত করলে বৈদিকোত্তর যুগের সঙ্গীতের প্রভাব এবং সমৃদ্ধি সম্পর্কে জানা যায়। চলুন এই গ্রন্থ থেকে বৈদিকোত্তর যুগের সঙ্গীত সম্পর্কে জেনে নিই। নাট্যশাস্ত্র। এই নাট্যশাস্ত্র রচনা করেছেন ভরত। এর গ্রন্থটির আনুমানিক হলো, এই গ্রন্থটি রচিত আনুমানিক খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে। এই গ্রন্থে সরজগ্রাম, মধ্যম গ্রাম, গান্ধার গ্রামের উল্লেখ পাওয়া যায়। তাছাড়া শ্রুতি, স্বর, মূর্ছনা, নৃত্যনাট্য ইত্যাদি বিস্তৃত বর্ণনা এই নাট্যশাস্ত্রে পাওয়া যায়। নেক্সট হলো বৃহদ্দেশী। বৃহদ্দেশীর লেখক হলেন মতঙ্গ। এই গ্রন্থের সময়কাল হলো পঞ্চম শতাব্দীতে। এই গ্রন্থে প্রথম রাগ শব্দের উল্লেখ পাওয়া যায়। এই রাগগুলি কি কি না টকি, সাবরী, মালব পঞ্চম, সারব প্রভৃতি। পরবর্তী আসি নারদীয় শিক্ষা। নারদের রচিত নারদীয় শিক্ষা গ্রন্থটি সপ্তম শতাব্দীর কাছাকাছি সময়ে লেখেন। এই গ্রন্থে শ্রুতি, স্বর এবং সাতটি গ্রামের উল্লেখ রয়েছে। নেক্সট সঙ্গীত মকরন্দ। এই গ্রন্থটিও নারদের রচিত এবং এই গ্রন্থে রাগ রাগিনীর বর্ণনা পাওয়া যায়। এই গ্রন্থে রাগ রাগিনীর বর্গীকরণের উল্লেখ পাওয়া যায়।
এই সমস্ত গ্রন্থগুলি ছাড়াও রামায়ণ, মহাভারতের মতো মহাকাব্যদ্বয় বা মার্কণ্ডেয় পুরাণ, এছাড়া কালিদাসের একাধিক গ্রন্থ যেমন মেঘদূত, অভিজ্ঞান শকুন্তলাম প্রভৃতি এই পুস্তকগুলিতে সঙ্গীতের একটি সুস্পষ্ট পরিচয় পাওয়া যায়। এবার আমরা জানব রামায়ণের। রামায়ণ এর সময় ছিল খ্রিস্টপূর্ব 400। রামায়ণের যুগে সঙ্গীত অবিচ্ছিন্নভাবে প্রবাহমান ছিল। শ্রীরামচন্দ্র তার অশ্বমেধা যজ্ঞে নৃত্য, গীত এবং বিশারদদের আমন্ত্রণ করে সঙ্গীতের আয়োজন করতেন। লবকুশ রামচন্দ্রের প্রাসাদে যজ্ঞস্থানে ঋত্বিকের কাছে রামায়ণ কাব্য গান করে বেড়াতেন। তারা শুদ্ধ উচ্চারণ সহকারে বীণার সঙ্গে দ্রুত, মধ্য ও বিলম্বিত লয়ে রামায়ণের গান করে বেড়াতেন। রামায়ণে বীণা, যে সমস্ত বাদ্যযন্ত্রগুলো ব্যবহার হতো সেটি হলো বীণা, বিপঞ্চী বীণা, সুশির বাদ্য, অবনাদ্য, পটাহ, ডুমহি, ঘণ্টা প্রভৃতি বাদ্য ব্যবহার করা হতো। এই বাদ্যযন্ত্রগুলিকে বলা হতো আতদ্য। এরপরে আসি মহাভারত। এই মহাভারতের সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 300 থেকে 200 পর্যন্ত। রামায়ণের মতো মহাভারতের সমাজেও গান্ধর্ব গান, সাম, স্তুতি, স্তোত্র এবং গাথা প্রভৃতি গানের প্রচলন ছিল। বিভিন্ন রকম তালের প্রচলনও ছিল। বৈতালিক, স্তুত, স্তাবক ব্রাহ্মণরা মঙ্গল গান করত। যে বাদ্যযন্ত্রের প্রচলন ছিল সেগুলি হলো বেণু, পণব, মৃদঙ্গ, ঝক্কর, পুষ্কর, শঙ্খ, গোমুখ, নূপুর, ঘণ্টা, গজঘণ্টা, দন্দুভি প্রভৃতি এই সমস্ত বাদ্যযন্ত্রের ব্যবহার হতো। আমরা বলতেই পারি যে বৈদিকত্ব যুগটি হিন্দু সঙ্গীতের স্বর্ণময় যুগ বলে অভিহিত ছিল। আজ এখান পর্যন্তই। নেক্সট আরেকটি পার্ট নিয়ে আসবো আমরা, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আপনাদের এই তথ্যগুলি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।